গোসাইবাড়ী কুমুল্লীর মাটি, টুকু মায়ের মাটি, টুকু মায়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম, টুকু মায়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, গোসাইবাড়ী কুমুল্লীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, টুকু মায়ের আগমন।
এই মত বিনিময় সভার শ্রদ্ধাভাজন সভাপতি, উপস্থিত থানা বিএনপির সভাপতি মোহাম্মদ আকবর আলী সাহেব, যুবদলের আহ্বায়ক খন্দকার রাশেদুল আলম রাশেদ, জিয়াউল হক শাহিন, আজিমুদ্দিন বিপ্লব অ্যাডভোকেট, থানা বিএনপির সিনিয়র যুগ্ম সম্পাদক জাদিদুল ইসলাম জাদি, বিএনপি নেতা, এই ইউনিয়নের জনতার মেয়র চেয়ারম্যান দুর্জয় হর শুভ, ছাত্র দলের আহ্বায়ক, শ্রমিক নেতা ভিপি মনিরুল ইসলাম মনির, টিটু সাহেব, যুবদলের কেন্দ্রীয় সদস্য, আজকের সঞ্চালক সেলিম আল মামুন সেলিম। এখানে আমাদের মনির সাহেব বক্তব্য রেখেছেন এবং মিন্টু এই এলাকার সন্তান। উপস্থিত মুরব্বীরা, এই গোসাইবাড়ি কুমুল্লীর মুরব্বীরা, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, মা বোনেরা এখানে আছেন, যারাই আমার কথা শুনছেন, উপস্থিত সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনে ইনশাল্লাহ জনগণের ভোটে যিনি নির্বাচিত হয়ে বাংলাদেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব নেবেন, দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই গোসাইবাড়ি কুমুল্লী, সেলিম আমার খুব ঘনিষ্ঠ বন্ধু, অনেকবার আমি আসছি, ব্যক্তিগতভাবেও এসেছি। এই এলাকার অনেক রাজনৈতিক নেতৃত্ব এইখানে ছিলেন, আমি যারা এখন জীবিত নই, নেই, মারা গিয়েছেন, মরহুম ময়েজউদ্দিন আহমেদ করটিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি ছিলেন। আমি স্মরণ করছি আদনান আক্তার, করটিয়া কলেজের সাবেক ভিপি, এই গ্রামের কৃতি সন্তান। করটিয়া ইউনিয়ন থেকে যিনি নির্বাচন করেছিলেন আব্দুল হামিদ তালুকদার, মোহাম্মদ হামিদ তালুকদারকে আমি স্মরণ করছি, সাদত কলেজের সাবেক এজিএস। এই এলাকা এবং সাদত কলেজ এই এলাকার লোকজনের সবচেয়ে প্রিয় যে শিক্ষা প্রতিষ্ঠান সেটি কিন্তু সাদত বিশ্ববিদ্যালয় কলেজ। অনেক ছাত্ররাও এখানে উপস্থিত রয়েছেন। প্রিয় ভাইরা, আমরা যে দলটি করি সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা, আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ঘোষণার মধ্য দিয়ে এই বাংলাদেশটি স্বাধীন হয়েছে। এই গোসাইবাড়ি কুমুল্লীর অনেক মুক্তিযোদ্ধা রয়েছে এই অঞ্চলে। স্বাধীনতা যুদ্ধে যিনি ভূমিকা রেখেছেন সেই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, যিনিও এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করে এই দেশের নেতৃত্ব দিয়ে আজকে ফ্যাসিবাদ বিদায় করতে সক্ষম হয়েছে এই দেশের মানুষ। সেই দেশ নায়ক তারেক রহমান আমাদের নেতা। আমরা গর্ব করে বলি, বিএনপি একমাত্র দল এই দেশের জনগণের বিপক্ষে বিএনপি কখনোই কোনো পদক্ষেপ নেয় নাই এবং জনগণকে সাথে নিয়ে সকল সময় বিএনপি পথ চলেছে। শেখ মুজিব বাকশাল কায়েম করেছিল, মুরব্বীরা ভালো বলতে পারবেন। আর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই বাকশাল থেকে বাংলাদেশের মানুষকে বহুদলীয় গণতন্ত্র দিয়েছেন। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর আন্দোলন করে এই দেশের মানুষকে সংসদীয় গণতন্ত্র দিয়েছেন। সেই জন্য আমাদের দলের কে কেউ কোনোদিন রাজাকারও বলতে পারে না, স্বৈরাচারও বলতে পারে না, ফ্যাসিবাদও বলতে পারে না, পারে? আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া তিনবার ক্ষমতায় ছিল। নির্দিষ্ট টাইমে কিন্তু ক্ষমতা নিয়ম অনুযায়ী হস্তান্তর করেছে তত্ত্বাবধায়ক সরকারের কাছে। একদিনের জন্য বেশি থাকার চেষ্টা করে নাই দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। করেছে? করে না। আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান অন্যায়ের কাছে আপোষ করেন। এই যে 24 সালে একটি নির্বাচন হয়েছে, আমাদের এই টাঙ্গাইলের একজন মন্ত্রী ছিলেন অবৈধ সরকারের, রাজ্জাক সাহেব, কৃষিমন্ত্রী। আপনারা সংবাদপত্রে দেখেছেন, সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, উনি প্রকাশ্যে বলেছে, বিএনপি যদি আমাদের সাথে আতাত করত, সমঝোতা করত, বিএনপির নেতা কর্মীরা নির্যাতন ভোগ করত না। বলেছিল না? জেলে যেতে হতো না। কিন্তু 24 সালের সেই 7ই জানুয়ারির নির্বাচন একটি আমিদামি নির্বাচন হয়েছে, পাতানো নির্বাচন হয়েছে। সেই অন্যায়ের কাছে মাথা নত করেন নাই আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান। অনেকেই কিন্তু সেই ক্ষমতার ভাগাভাগির জন্য কিন্তু নির্বাচনে অংশগ্রহণ করেছিল, করেছিল না অনেকে? তারা অন্যায়ের সাথে আপোষ করেছে। আমরা বলতে পারি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান আপোষ না করে আন্দোলন করেছেন এবং এই দেশের মানুষ ঐক্যবদ্ধভাবে 7ই জানুয়ারির যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচন বর্জন করেছে। কেউ কি ভোট দিতে গেছে? যায় না। কাজেই আমাদের দল সবসময় জনগণের কে সাথে নিয়ে পথ চলেছে, জনগণের সেন্টিমেন্টকে ধারণ করে বিএনপি পথ চলেছে। সেই জন্য আমাদের নেতা বলেন, জনগণকে সঙ্গে রাখুন, জনগণের সাথে থাকুন, জনগণই নির্ধারণ করবে আগামী রাষ্ট্র কে পরিচালনা করবে। কাজেই আজকে অনেকেই নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে। এই দেশের মানুষ 14 সালে ভোট দিতে পারে নাই। কেউ ভোট দিছেন 14 সালে? 18 সালে দিছেন? 24 সালে দিছেন? দেন নাই। এই দেশের তরুণ সমাজ ভোটার হওয়ার সত্ত্বেও বিগত 20 থেকে 15 বছর যাবৎ অনেক ভোটাররা, নতুন ভোটাররা ভোট দিতে পারে নাই।
প্রায় 3 কোটি 80 লক্ষের অধিক নতুন ভোটার যারা ভোট দিতে পারে নাই, ভোট দিয়ে তাদের পছন্দ মতো সরকার গঠন হোক সেই ব্যাপারে ভূমিকা রাখতে পারে না, তারা ভোট দিতে চায়। এখন কি সবাই ভোট দিতে চান না? কে কে ভোট দিতে চান বলেন তো? সবাই ভোট দিতে চান, ভোট দিয়ে পছন্দ মতো সরকার গঠন করতে চায়। এই যে আজকে সভাপতি সাহেব বললেন যে এই এলাকার যে নদী, সেই নদীটি মরে গেছে, সেটি দেখবে কে? এই এলাকার যে জনপ্রতিনিধি তিনি সংসদে যে কথা বলবেন, সেই অনুযায়ী নদী খননের ব্যবস্থা সরকার করবে নাকি? জনগণের পছন্দ মতো ব্যক্তি যদি না আসে, তাহলে কি জনগণের আওয়াজ বুঝবে, জনগণের সেন্টিমেন্ট বুঝতে পারবে? তারা পারবে না। সেই জন্য জনগণ চায়, তার প্রতিনিধিত্ব চায় জনগণ, এই দেশের মালিককে। এই যে গোসাইবাড়ি কুমুল্লিতে আজকে আমরা মত বিনিময় সভা করছি, এখানে অনেকেই উপস্থিত হয়েছে। এই এলাকার মালিক কিন্তু এই এলাকার জনগণ, তাই না? আপনারা ট্যাক্স দেন, জমির খাজনা দেন, ব্যবসা করতে গেলে ভ্যাট দেন, সেইটা দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়। এই রাষ্ট্রের মালিক হচ্ছে এই দেশের জনগণ। সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমরা ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করছি না, মানুষের ভোটের অধিকার মানুষকে ফেরত দিতে চাই, জনগণের অধিকার জনগণকে ফেরত দিতে চাই। জনগণই নির্ধারণ করবে আগামী রাষ্ট্র কে পরিচালনা করবে, জনগণ যাকে দায়িত্ব দিবে সেই রাষ্ট্র পরিচালনা করবে। এইটার ব্যত্যয় যখনই যে ঘটাতে গেছে, তখনই কিন্তু জনগণ দ্বারা তারা বিতাড়িত হয়েছে। যেটি শেখ হাসিনা জনগণের সেন্টিমেন্ট বুঝতে পারে নাই, তিনি ভোটের রাজনীতি ধ্বংস করেছিল। সেই জন্য এই দেশের জনগণ ঐক্যবদ্ধভাবে ছাত্র জনতা বিপ্লবের মধ্য দিয়ে হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাই না? যদি সময় মতো ভোট দিত, জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করতো, তাহলে কি এই অবস্থা হতো? হইতো না। কাজে জনগণের ভাষা বুঝতে হবে। এখানে করটিয়া ইউনিয়নের বিএনপির সাবেক সভাপতি অধ্যাপক মনিরুজ্জামান মনির, তাকেও আমি স্মরণ করছি। সাবেক সভাপতি আব্দুস সাত্তার, তাকেও আমি স্মরণ করছি আজকের এই সভা থেকে। আজকে বলতে চাই, আমরা জনগণের সেন্টিমেন্ট অনুযায়ী আগামী দিনে পথ চলতে চাই, সেটি আমাদের অঙ্গীকার। আজকে আমি স্থানীয় প্রসঙ্গে দু একটি কথা বলতে চাই। এই যে টাঙ্গাইলের মূল সমস্যা কি? মূল সমস্যা হচ্ছে, বিগত দিনে একটি সরকার ছিল, ছিল না? তারা টাঙ্গাইলে কি করেছে? সন্ত্রাসের লালন পালন করেছে, সন্ত্রাসীদেরকে দিয়ে এই টাঙ্গাইলের জনগণের উপরে নির্যাতন নিপীড়ন করেছে। ব্যবসায়ীরা ঠিকভাবে ব্যবসা করতে পারে নাই, ব্যবসা করতে গেলে তাদেরকে চাঁদা দিতে হতো। আর ছোট ছোট কিশোর বাচ্চাদেরকে কিশোর গ্যাংয়ে সদস্য বানিয়ে তাদেরকে দিয়ে সন্ত্রাস করিয়েছে। এই যে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী শাড়ি, সেই শাড়ির উপরেও কিন্তু তারা চাঁদাবাজি করার কারণে শাড়ির দাম বেড়ে গেছে। মিষ্টি, টাঙ্গাইলের মিষ্টির উপরেও বিগত দিনে চাঁদাবাজির কারণে মিষ্টির দামও বাড়িয়ে দিয়েছে। টাঙ্গাইলের যে ঐতিহ্য, অনেকেই বলেছে আমাকে যে ডিমের উপরেও চাঁদাবাজি করছে, যেই জন্য ডিমের দামও বাড়ছে টাঙ্গাইলে। প্রিয় ভাইরা, আমি আপনাদের এই সমাবেশে, এই মত বিনিময় সভায় আমি একটি কথা দিতে চাই। আল্লাহর রহমতে বিএনপি যদি আপনাদের ভোটে নির্বাচিত হয়, এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না ইনশাআল্লাহ, কোনো চাঁদাবাজি থাকবে না। সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা এই টাঙ্গাইলকে গড়ে তুলব নিরাপদ টাঙ্গাইল হিসাবে ইনশাআল্লাহ। আর উন্নয়নের ক্ষেত্রে আমি সর্বোচ্চ উন্নয়ন করব ইনশাআল্লাহ। রাস্তাঘাট, এই যে আপনারা নদীর কথা বলেছেন, ইনশাআল্লাহ আপনাদের ভোটে নির্বাচিত হতে পারলে এই নদী যাতে কোনোভাবেই নাব্যতা না হারায়, সেই অনুযায়ী নদী খননের ব্যবস্থা করব। ইতিমধ্যেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল খননের কর্মসূচি করেছিল, করেছিল না? মুরব্বীরা ভালো বলতে পারবেন কেন করেছিল। কারণ বর্ষা মৌসুমে বাড়িঘর ডুবে যায়, আর খরা মৌসুমে কিন্তু আমরা খালে পানি পাই না। সেই জন্যই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান খাল খনন কর্মসূচি পালন করেছিল এবং খাল খনন করেছিল। দেশ নায়ক তারেক রহমান বলেছে, আগামী দিনে বিএনপি জনগণের ভোটে নির্বাচিত হলে খাল খনন কর্মসূচি পুনরায় চালু করা হবে ইনশাআল্লাহ। আর বিএনপি আল্লাহর রহমতে যদি জনগণের ভোটে নির্বাচিত হয়, 31 দফা একটি জাতির সামনে দেশনায়ক তারেক রহমান উপস্থাপন করেছে, আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত করবে বিএনপি। তার মধ্যে দু একটি দফা নিয়ে আমি কথা বলতে চাই। এইখানে মা বোনেরা আছেন আমাদের। আগামী দিনে যদি বিএনপি রাষ্ট্রীয় পরিচালনার দায়িত্ব পায়, প্রত্যেক ঘরে ঘরে ধনী গরিব নির্বিশেষে সবার বাড়িতে একটি করে ফ্যামিলি কার্ড দিবে বিএনপি। সেই ফ্যামিলি কার্ডটা থাকবে মাদের নামে। মারা যাতে সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে তার সংসার চালাতে সুবিধা হয়, যেরকম রেশন কার্ড পায় না, ওই রকম ফ্যামিলি কার্ড পাবে, একটি নির্দিষ্ট টাকা পাবে কিংবা সমপরিমাণ দ্রব্য সামগ্রিক পাবে। আর মাদের নামে কেন থাকবে? মারা যাতে সংসারে সম্মানিত হয়। নারীদেরকে সম্মানিত করার জন্য বিএনপি ফ্যামিলি কার্ড করবে নারীদের নামে। প্রিয় ভাইরা, নারী উন্নয়নের সবচেয়ে বেশি পদক্ষেপ কে নিয়েছে? বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এই যে আজকে মেয়েরা কিন্তু বেশি স্কুলে যায়, লেখাপড়া বেশি করে, এর পিছনে কার অবদান? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। অবৈতনিক শিক্ষা ব্যবস্থা কে চালু করেছিল বলেন তো? দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কাজেই নারী উন্নয়নে পদক্ষেপ দিবে। আর স্বাস্থ্য, আজকে গ্রামগঞ্জের লোকেরা স্বাস্থ্য সেবা পায় না, সেই স্বাস্থ্য সেবা যাতে পায় সেই জন্য প্রত্যেক ঘরে ঘরে একটি করে হেলথ কার্ড বিএনপি ব্যবস্থা করবে আগামী দিনে। সেই কার্ডের মাধ্যমে ইনশাল্লাহ স্বাস্থ্য সেবা পাবে, যেটি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গ্রাম্য চিকিৎসকের ব্যবস্থা করেছিল। চায়না থেকে ট্রেনিং প্রাপ্ত, চায়না থেকে একজন বিজ্ঞ ডাক্তারকে এনে আমাদের গ্রাম্য চিকিৎসকদেরকে ট্রেনিং দিয়েছিল, গ্রামের প্রান্তিক জনগোষ্ঠী যাতে স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত না হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান গ্রাম্য চিকিৎসক বানিয়েছিল না, আপনাদের মনে আছে? সেই রকম প্রত্যেক ঘরে ঘরে যাতে স্বাস্থ্য সেবা পায় সেই ব্যবস্থা বিএনপি করবে ইনশাল্লাহ। আর কৃষকদের উন্নয়নের জন্য ফার্মার্স কার্ড দিবে, সেই কার্ডের মাধ্যমে কৃষকরা একটি তার ফসল ফলানোর ক্ষেত্রে সহযোগিতা পাবে ইনশাল্লাহ, যাতে করে সহজে কৃষকরা তার ফসল ফলাতে পারে, সেই ব্যাপারে আর্থিক সহযোগিতা পাবে। বিএনপি সেটি করবে ইনশাল্লাহ আগামী দিনে। আর বলতে চাই যুবক ভাইদের ব্যাপারে, বিএনপি আগামী দিনের একটি পদক্ষেপ নিবে, সেটি হচ্ছে বেকারত্ব কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা। যুবকরা বেকার থাকার কারণে তারা অনেকে মাদকের দিকে ধাবিত হয়, হতাশাগ্রস্ত হয়ে সেই দিকে যাতে ধাবিত না হয় সেই জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান আল্লাহর রহমতে আপনাদের ভোটে যদি নির্বাচিত হতে পারে তাহলে 1 কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে বিএনপি আগামী দিনে। বিএনপি প্রত্যেককে নিয়ে দেশটি পরিচালনা করতে চায়, সেই জন্য দেশনায়ক তারেক রহমান ইদানিং একটি স্লোগান দেন উনি, যে ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলে মিশে। আর তরুণদের উদ্দেশ্যে একটি কথা বলেছেন উনি, তরুণদের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, তরুণদের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক। সেই জন্য 31 দফায় বলা হয়েছে র্যাম্বো নেশনের কথা। দেশনায়ক তারেক রহমান বলেছে যে আগামী দিনে যদি বিএনপি আপনাদের ভোটে নির্বাচিত হয়, ফ্যাসিবাদ বিরোধী যারা আন্দোলন করেছে সকলকে নিয়ে জাতীয় সরকার করবে বিএনপি, সকলে অংশগ্রহণ থাকবে সরকার পরিচালনার ক্ষেত্রে। কাজেই উন্নয়ন, এই এলাকার দু একটি উন্নয়নের কথা বলা হয়েছে, খেলার মাঠ প্রয়োজন এবং ক্ষুদিরামপুর আন্ডার পাস যেটা, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে কথা দিতে চাই, শুধু খেলার মাঠ না, ক্ষুদিরামপুর আন্ডার পাস না, এই এলাকার মুরব্বীদের সাথে কথা বলে এইরকম মত বিনিময় করে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসলে আপনাদের ভোটে নির্বাচিত হলে উন্নয়নের ব্যবস্থা ইনশাল্লাহ আমি প্রত্যেকটি করব। শুধু এইটি না, স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এই গ্রাম অঞ্চলে দেখা যায় খেতে খামারে গেতে মাঝখানে নালা, পানি বর্ষার সময় এক ক্ষেত থেকে আরেক ক্ষেতে যাওয়া যায় না, রাস্তা ঠিক নাই, ওই রাস্তারও ব্রিজ কালভার্ট গুলো ইনশাল্লাহ আপনাদের সাথে আলোচনা করে করবো ইনশাল্লাহ। পরিশেষে বলতে চাই, সময় নাই, এইখানে আমরা বিএনপি জনগণের জন্য রাজনীতি করি, রাজনীতি হচ্ছে জনগণের জন্য, সেই জনগণকে সাথে নিয়ে আমরা পথ চলতে চাই। সেই জন্য দেশনায়ক তারেক রহমান বলেছেন, জনশক্তি জনবল বিএনপির মনোবল। বিএনপি একমাত্র দল যারা জনগণকে সামনে রেখে চিন্তা করে এই দেশের জন্য কাজ করেছে এবং জনগণকে সাথে নিয়ে বিএনপি পথ চলেছে। সেই জন্যই বিএনপি যতবার জনগণের সামনে উপস্থিত হয়েছে, জনগণ বিএনপি কে কিন্তু গ্রহণ করেছে। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যতবার নির্বাচনে দাঁড়িয়েছে, কোনোবার কিন্তু পরাজিত হয়নি, হয়েছে? বিএনপি সকল সময় জনগণের ভোটে নির্বাচিত হয়েছে। কাজেই আমি আর কথা বাড়াবো না, শুধু বলতে চাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমাদের দলের জন্য দোয়া করবেন, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা সকলে মিলে উনি যেই কথাটি বলেছে, সবার আগে বাংলাদেশ, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কে সেন্টিমেন্টকে বুকে ধারণ করে এই দেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এই দেশের উন্নয়ন করতে চাই, এই দেশের জনগণকে সাথে নিয়ে পথ চলতে চাই। আগামীর বাংলাদেশ হবে গণতন্ত্রের বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ গড়ে তুলবো আমরা দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে ইনশাল্লাহ। সেই আশা, সেই প্রত্যয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এটা কে নিবে? এই, এটা কে লোক কই? এটা লোক কই? এটা লোক কই? মহিলা করে, মহিলারা কই?